এক দাঁতের ভিডিও দেখলাম, এই লম্বা দাড়ি, লাল ঘুমটা দেওয়া। তো এই লাল ঘুমটা আসলে কোন সাহাবী পড়েছেন, কোন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, এটা ইতিহাসে পাওয়া যায় না। বেশির চেয়ে বেশি এতটুকু পাওয়া যায়, ইহুদিদের পুরোহিত যারা ধর্মগুরু হইতো, এরা এরকম লাল লাল ঘুমটা ব্যবহার করতো, বুঝছেন? একজন সাহাবী দেখেন যে এরকম লাল ঘুমটা ব্যবহার করছেন, দেখেন কোন সাহাবী, কোন রাসূল, কোন সাহাবীর আমল পাবেন না যে লাল ঘুমটা পরা। এটার ইতিহাস খুঁজেন, ভয়ঙ্কর কথা পাবেন।
রুমাল লাল হোক অথবা সাদা, আরবরা দুই রকম পরে। এই লালটা পরে যেটাকে তারা সেমাক বলে থাকে, আর সাদা পরে যেটাকে গুতরা বলে থাকে। এগুলি হচ্ছে এই কাপড়টার নাম হয়ে গেছে যখন এই কাপড়গুলি এসেছে তখন। কিন্তু এটা আসলে এসছে কোথা থেকে, আমি সৌদি আরবের বড় বড় ওলামাদের কাছ থেকে যেটা জেনেছি, সরাসরি জিজ্ঞাসা করে, সেটা আপনাদেরকে আজকে দিচ্ছি এই তথ্য। এটা হচ্ছে আমামার নতুন ধরন বা নতুন আকার। আমামা, আমামা মানে হচ্ছে পাগড়ি, আমামা মানে হচ্ছে পাগড়ি। এটিও হচ্ছে এই নতুন যুগের বা এই যুগের আমামা। এখন পাগড়ি মানে বাঙালি ভাষী বা ভারতীয়রা বলছে পাগড়ি মানে যেটা পেঁচিয়ে বাঁধা থাকবে সেটার নাম পাগড়ি। সুতরাং এটাকে যদি বলা হয় আমামা বা পাগড়ি, তো অনেকে বলবে যে এটা আবার কেমন কথা হয়। কিন্তু এটা আরব শাইখদের কাছ থেকে আপনাদেরকে জেনে বলছি। আমামার সংজ্ঞা কি তাহলে জানতে হয়। আমামা কাকে বলে, ডেফিনেশন। আমামা বলছে মা ইয়াউম্মুর রাস। আমামা শব্দটি কিন্তু আম্মা ইয়াউম্মু থেকে। তো আমামা মানে মা ইয়াউম্মুর রাস, যেটা গোটা মাথাকে ঢেকে রাখে, যেটা মাথাকে ঢেকে রাখে, এমন কাপড় যেটা মাথাকে ঢেকে রাখে সেটার নাম আমামা। এই আমামাতে কিন্তু এই সংজ্ঞাতে এই কথা বলা হয়নি যে যেটা মাথাতে একবারে পেঁচিয়ে বাঁধা থাকবে সুডানিদের মতো, হ্যাঁ, সেটার নাম শুধু আমামা, এই কথা বলা হয়। মা ইয়াউম্মুর রাস, যেটাতে মাথা ঢাকে সেটা হচ্ছে আমামা। এখন পুরাতন যুগে আমামা ছিল দুই রকমের। একটা আমামা ছিল শুধু মাথাটাতে কাপড় পাচানো থাকতো, বাঁধা থাকতো, এটা একটা আমামা। আর একটা আমামা আর ওটাতে পেছন দিকে কিছুটা ঝুলতে থাকতো, যেটা জোয়াবা বলা হয়। জি হ্যাঁ। আর একটা হচ্ছে তাহনিক করা থাকতো, অর্থাৎ মানুষের থুতনির নিচে দিয়ে মাথায় কিছুটা পেঁচানো থাকতো, আর একটা প্যাঁচ দেওয়া থাকতো থুতনির নিচে দিয়ে বাঁধা থাকতো আরো শক্ত করে, যাতে আমামা খুলে না যায়। শুধু মাথায় যদি বাঁধা থাকে তো টান দিলে খুলে যাবে, কিন্তু থুতনির নিচে দিয়ে এমন প্যাঁচ দিয়ে বাঁধা থাকতো যে সেটা সহজে খুলতো না। এটাও একটা দ্বিতীয় তরিকা ছিল প্রাচীন যুগের আমামা। দুই রকম আমামার কথা হাদিস এসেছে।
এখন এটা যে আমামা, তাহলে সংজ্ঞাতে কিন্তু এটা আমামা। আর আরো শেখেরা বলছেন যে এটা আমামার নতুন আকার, নতুনত্ব। ধীরে ধীরে যুগের আবর্তন বিবর্তনে সবকিছুতে পরিবর্তন আসে। কেন আমাদের দেশে জামা কাপড়ে পরিবর্তন আসে না? আসছে, পরিবর্তন আসছে। তো জামা কাপড়ে যেমন পরিবর্তন আসে, ঠিক তেমনি এই পাগড়িতেও পরিবর্তন আরবদের মাঝে এসেছে। কখন এসেছে? হয়তো 200-400-500 বছর এসেছে। এগুলোর ইতিহাস 400-500 বছর বেশি হবে না, 300 থেকে 500 বছর, যা আমি যতটুকু শুনেছি জানি। এখন এটা নিয়ে সমালোচনা করে যারা বিদ্বেষী, আরব ওলামা বিদ্বেষী বা আরব জাতি বিদ্বেষী বেদাতপন্থীরা, তারা তো সমালোচনা করবে, তারা তো আমাদের যে কিছুরই সমালোচনা করবে। আমরা ভালো বললেও সমালোচনা করে, মন্দ বললেও সমালোচনা করবে। যাকে দেখতে নারী তার চলন বাঁকা, স্বাভাবিক ওইটা কথা। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমি কিছু শুনেছি যে আহলে হাদিসও এর সমালোচনা করে আর ক্রিটিসাইজ করে আর ঠাট্টা উপহাস করে এটা নিয়ে। এটা বড় দুঃখজনক। তাদের এই ক্ষেত্রে জানা উচিত এবং আশা করি তাদের জানা আছে, বিদাতিদের জানা নাই, তাদের জানা উচিত, জানা ফরজ। কিন্তু আহলে হাদিস আলেমদের তো জানা উচিত যে লেবাস পোশাকে সুন্নতি বলে কিছু নেই, লেবাস পোশাকে সুন্নতি পোশাক বলে কিছু নেই। বলছে শার্ট হলে সুন্নত নয়, প্যান্ট হলে সুন্নাত, আর পায়জামা হলে প্যান্ট হলে সুন্নত নয়, আর পায়জামা পরলে সুন্নতি পোশাক হয়ে গেল। পাঞ্জাবি যদি কাটা থাকে তো হাফ সুন্নাত হইলো, আর যদি গোল করা থাকে জুব্বার মতো বরিশাল আর অন্যান্য এলাকার মতো, তাহলে ওইটা সুন্নতি পোশাক হয়ে গেল। বুঝতে পেরেছেন? টুপিতে পাঁচ কলি থাকলে সুন্নত হয়ে গেল, অথবা কিস্তি নৌকর মতো থাকলে সুন্নত হয়ে গেল। এগুলো ফালতু ভিত্তিহীন কথা। তাহলে পোশাকের ক্ষেত্রে বিশেষ কোনো পোশাক সুন্নতি পোশাক নেই। পোশাকের ক্ষেত্রে কিছু সার্কুলার আছে, সেই সার্কুলার গুলো, সেই কাওয়ায়েদ গুলি, সেই জওয়াবিদ গুলো, সেই নীতিমালা গুলি সামনে রেখে, সেই শর্তগুলি সামনে রেখে যদি পোশাক পরিধান করেন, সেটার নাম ইসলামী পোশাক। পোশাকের বিধান সম্পর্কে আমার আলোচনা আছে, ঠিক তাতে বিশদভাবে আলোচনা করেছি সেখানে।